রাজবাঁধে রাষ্ট্রায়ত্ত গ্যাস সংস্থার ডিপোর সামনে ট্রান্সপোর্ট চালকদের বিক্ষোভ। আড়াইশো জন গাড়ি চালক গাড়ি বন্ধ রেখে বিক্ষোভ দেখাচ্ছেন। চালকদের দাবি, সাড়ে তিন হাজার বা চার হাজার টাকা মাসিক বেতনে সারা মাস কাজ করতে হয় তাদের। দশ হাজার টাকা মাসিক বেতন দিতে হবে। এই দাবিতে সোমবার সকাল থেকে তারা গাড়ি বন্ধ রেখে বিক্ষোভ দেখাচ্ছেন। এখান থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এমনকি প্রতিবেশী রাজ্যেও গ্যাস সরবরাহ করা হয়ে থাকে। ফলে আন্দোলন চললে গ্যাস সরবরাহ বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দেবে বলে মনে করা হচ্ছে।
বৃহস্পতিবার থেকে আমাদের আন্দোলন চলছে। আমাদের ন্যায্য বেতন খোরাকি আমাদেরকে দিতে হবে। আমরা ন্যায্য প্রাপ্য বেতন যদি পাই তাহলে আমরা গাড়ি চালাবো, নইলে আমরা গাড়ি চালাবো না। আমাদের এইটাই আমাদের মানে অনুরোধ করছি আমাদের ট্রান্সপোর্টের কাছে বা আমাদের ম্যানেজমেন্টের কাছে, আমরা এটাই অনুরোধ করছি।
ঠিক।
আমাদের এটাই আমার হচ্ছে এই এই একটা বক্তব্য।
কি কি কত টাকা দিচ্ছে দিচ্ছে আপনি?
আমাদেরকে দশ হাজার টাকা বেতন, তিনশো টাকা খোরাকি আর দুশো টাকা বকশিস আমাদেরকে দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। যদি মেনে নেন তাহলে আমরা গাড়ি চালাবো।
বর্তমানে কত দিচ্ছে?
এখন তিন হাজার টাকা বেতন, আর তিন হাজার টাকা বেতন দেয় ছ টাকা, দশ টাকায় দেয় চার হাজার টাকা।
বর্তমানে কত দিচ্ছে
এই তিন চার হাজার টাকা তিন হাজার টাকা বেতনে কি সংসার চলবে আমাদের?
এই বেতন?
আর দেড়শো টাকা খোরাকি, আমরা যাবো কোথা?
আর তিন তিরিশ দিনই কি ডিউটি না আপনাদের?
চব্বিশ ঘন্টা ডিউটি, চব্বিশ ঘন্টা ডিউটি আছে এখানে আপনার। এখানে আমাদের চব্বিশটা ঘন্টা ডিউটি হয়। আমরা চব্বিশ ঘন্টা ডিউটি করছি, একশো তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা আমরা বেতন পাই চব্বিশ ঘন্টা ডিউটি করে।
কি নাম আপনার?
আর ছয় টাকায় ডিউটি করে আমাদের একটা ড্রাইভার সে একশো টাকা বেতন পায়।
কি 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 নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আশরাফুল হক।
যে আমাদের ঠিকমতো ন্যায্য মানে বেতনটা পাওয়া যায় না, খোরাকি ঠিকমতো পাওয়া যায় না, চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়। তারপর শনিবার রবিবার দিনে আমাদেরকে ডিউটি করতে হয়, কিন্তু রবিবার দিনে ছুটির দিনে আমাদের কোনো এক্সট্রা পয়সা নাই, কিন্তু স্টাফেরা পেয়ে যায়, তাই ওরা প্ল্যান চালু রেখে দেয়।
কত টাকা দিচ্ছে বর্তমানে?
বর্তমানে টাকা দিচ্ছে এখন তিন হাজার টাকা করে পেমেন্ট দিচ্ছে।
এতে কি আপনাদের সংসার চালানো যাচ্ছে?
কি করে চলবে? এর তো এর থেকে তো লোকে চুরি করতে যাওয়া ভালো।
এ আপনারা তো জানিয়েছিলেন,
হ্যাঁ, অনেকবার জানানো হয়েছে,
কোনো পাশে দাঁড়ায়নি আপনাদের?
না পাশে দাঁড়ায়নি।
আজকে কি বাধ্য হয়ে আন্দোলনে নেমেছে?
হ্যাঁ, আজকে বাধ্য হয়ে আন্দোলন হয়েছে।
গাড়ি কি সম্পূর্ণ বন্ধ?
হ্যাঁ, সম্পূর্ণ গাড়ি বন্ধ।
সব বন্ধ রেখেছে।
হ্যাঁ
কি করবেন যদি আশ্বাস পান তাহলে গাড়ি চালাবেন?
হ্যাঁ, অবশ্যই চালাবো। আমরা তো কাজের জন্য এসেছি, আমরা তো এমনি ইচ্ছা করে তো আমরা আন্দোলন করিনি।
আপনাদের দাবিটা কি রেখেছে?
আমাদের দাবি ওই সামান্যতম হচ্ছে দশ হাজার টাকা মাইনে, খোরাকি তিনশো টাকা, হ্যাঁ দুশো টাকা বসে। আর কাল থেকে আজ থেকে চালু করবো।
কিন্তু শুনছে আপনাদের কথা?
হ্যাঁ, না শোনেনি।